আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ রত্ন সমাধান এবং পুরো ছকটা বিশ্লেষণ করা হবে, অপোজিশন এবং পঞ্চম নবমের শক্তি অর্থাৎ কেন্দ্র কোণের শক্তি কোনটা বেশি এবং তার ভিত্তিতে সলিউশন, এছাড়াও নিউমারোলজি এর ভিত্তিতে সলিউশন। তো সব কিছু বিশ্লেষণ করব আজকে। যারা জ্যোতিষশাস্ত্র শিখতে চায়, বিশেষ করে রত্ন সমাধান বা গ্রহ শান্তি, এটা যারা শিখতে চায়, আজকের ভিডিও তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো শুরু করি। প্রথমে আমি দেখব যে একটা জন্মছকে কোন কোন ঘরটা শক্তিশালী হয়। তো জন্মছকে সাধারণত 1, 4, আমি গোল করে দিই, 1, 4, 7, 10 এবং 5, 9, এটা হচ্ছে 5, 5, এই 5 এবং 9 এটা হচ্ছে কোণ, আর 1, 4, 7, 10 এটা হচ্ছে কেন্দ্র। কেন্দ্রের শক্তি এবং কোণের শক্তি এটা একটু দেখি। এই হচ্ছে পঞ্চম এবং এটা হচ্ছে নবম, এই এদের শক্তি, এটা হচ্ছে খুবই শুভ ঘর। এখন দেখবো এদের ভিত্তিতে সবচাইতে শুভ গ্রহগুলো কারা। 1 নাম্বার, এটা অত্যন্ত শুভ ঘর, এটা ব্যক্তি নিজেকে মানে ব্যক্তিকেই বোঝায়। তো এই ঘরের অধিপতি বৃহস্পতি, সে এখানে বসে আছে। এই ঘরের অধিপতি বৃহস্পতি, সে এখানে বসে আছে। তাহলে এটার অধিপতি জানা গেল। পঞ্চম, পঞ্চমের অধিপতি এই যে এখানে বসে আছে, 7 নম্বরে বসে আছে, এটা শুভ। পঞ্চমের অধিপতি সপ্তমে বসে আছে। এরপরে দেখবো সপ্তমের অধিপতিকে। সপ্তমের অধিপতি বুধ এবং এই দশমের অধিপতি বুধ দশমে বসে আছে, সুতরাং এটা শুভ। নবমের অধিপতিকে, নবমের অধিপতি রবি, সেখানে বসে আছে, তাহলে এটা শুভ। তাহলে এই যে রবি নিজের ঘরে আছে, মঙ্গলটাও পাওয়ারে আছে, বুধটাও পাওয়ারে আছে, এই তার মানে এখানে কিন্তু এই বৃহস্পতি কিন্তু আমার নিজস্ব, এটা দুর্বল। তাহলে মোটামুটি বোঝা গেল এই হচ্ছে কেন্দ্র ও কোণের শক্তি। আর বাকি যা আছে এইগুলো এখন দেখবো অপোজিশনে শক্তি, মানে অপোজিশন মানে বিপরীতে, অর্থাৎ এদের বিপরীতে যারা আছে তাদের শক্তি কতটুকু দেখি। সবচাইতে অশুভ ঘর হচ্ছে অষ্টম ঘর, এই ঘরটা সবচেয়ে অশুভ। এই ঘরের অধিপতি চন্দ্র, সেই চন্দ্র কোথায় আছে? চন্দ্র এই যে এখানে বসে আছে, এই যে এখানে বসে আছে। এবং চন্দ্র সবচেয়ে অশুভ হওয়ার কারণে সে যে ঘরে বসবে সেই ঘরের ক্ষয়ক্ষতি করবে। তো এই চন্দ্রের শক্তি আরো বেশি, কারণ হচ্ছে সে রবির বিপরীতে আছে। রবির বিপরীতে যে গ্রহ বসে সে রবি সমস্ত বল নিয়ে নেয় এবং রবির চাইতেও শক্তিশালী হয়ে যায়। তাহলে এই চন্দ্রের শক্তি কিন্তু অনেক বেশি। তো এই অষ্টমপতির শক্তি চন্দ্রের বেশি হওয়ার কারণে সে কোন ঘরে বসেছে দেখা যাক। সে বসে আছে 3 নম্বর ঘরে, অর্থাৎ প্রচেষ্টার ঘরে। প্রচেষ্টার ঘরে বসার কারণে সে জাতকের সকল রকমের প্রচেষ্টা নষ্ট করে দিবে, অর্থাৎ প্রচেষ্টা করতে দিবে না, প্রচেষ্টা বলই থাকবে না তার। এখন এই চন্দ্রকে নিয়ন্ত্রণ করা প্রয়োজন, না হলে সে যথেষ্ট ক্ষয়ক্ষতি করবে। এখন চন্দ্রকে নিয়ন্ত্রণ করতে পারে কে কে সেটা দেখা যাক। চন্দ্রকে নিয়ন্ত্রণ করতে পারে এখানে আমাদের যে শক্তিশালী গ্রহ আছে তার ভিতরে দৃষ্টি দিয়ে বা যে কোনোভাবে, এই যে রবির শক্তি তো চন্দ্র নিয়ে বসে আছে, তার কারণে রবি কিন্তু তাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। তো এর উপরে কি কে দৃষ্টি দিচ্ছে? দৃষ্টি দিচ্ছে হচ্ছে রবি, দৃষ্টি দিচ্ছে শনি, এই যে শনি, এখান থেকে শনির দৃষ্টি আছে, এবং দৃষ্টি দিচ্ছে রাহু। রাহু তার দ্বাদশ দৃষ্টি দিয়ে এখানে দেখছে। এই তিনটা জিনিস চন্দ্রকে নিয়ন্ত্রণ করছে দৃষ্টি দিয়ে, আর কেউ নিয়ন্ত্রণ করতে পারবেন না চন্দ্রকে। এখন চন্দ্র যেহেতু অষ্টমপতি, চন্দ্রকে এখন নিয়ন্ত্রণ করবে কে? তাহলে যদি রবির কথা বলি, রবি কিন্তু শুক্রের নক্ষত্রে আছে। এই শুক্র, এই যে ষষ্ঠ ঘর, ষষ্ঠ ঘরের অধিপতি শুক্র, সে কিন্তু অষ্টমে গিয়ে বসে আছে। 8 নম্বর ঘর সবচেয়ে খারাপ ঘর, মৃত্যু ঘর, অর্থাৎ ষষ্ঠপতি অষ্টমে, মানে ও নিজেও নেগেটিভ, ও নেগেটিভ ঘরে বসেছে, তার মানে শুক্রর আমার সলিউশন দরকার নেই। আচ্ছা, এই যে দ্বাদশ ঘর ছিল, দ্বাদশ ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল এই ঘরের অধিপতি, এটা অত্যন্ত শুভ ঘর, সে বসে আছে এই ঘরে, আবার সে এই ঘরের অধিপতি। যাই হোক, মঙ্গল মোটামুটি শুভ, সে ভালো ঘরে বসে আছে, এই কারণে দ্বাদশের কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে না। ষষ্ঠ কোনো ক্ষয়ক্ষতি করবে না, কারণ সে নিজেই ক্ষতিগ্রস্ত। একমাত্র অষ্টমী ক্ষয়ক্ষতি করছে জাতককে, তার মানে অষ্টমকে নিয়ন্ত্রণ করতে পারলেই জাতকের সমাধান হয়ে যায়। অপোজিশনের ক্যালকুলেশন থেকে আমি সমাধান করব। তো এখন এই চন্দ্রকে কে নিয়ন্ত্রণ করবে? চন্দ্রকে এই যেখানে শুক্র, রবি, রবি যে তাকে নিয়ন্ত্রণ করবে, রবি নিজেই তো শুক্রের নক্ষত্রে, এই যে শুক্রের নক্ষত্রে, এই যে অর্থাৎ এই ঘরের অধিপতি শুক্র, সে যে এখানে বসে আছে তার নক্ষত্রে রবি আছে, তার মানে এই রবি কখনোই চন্দ্রকে নিয়ন্ত্রণ করতে পারবে না। তাহলে রবিকে মুছে দিলাম। এখন আসি শনি। শনি কি চন্দ্রকে নিয়ন্ত্রণ করতে পারবে? শনি আছে শত্রুর ঘরে, এই যে শত্রুর ঘরে বসে আছে সে, তার ঘর হচ্ছে ওইটা, সে নিজের ঘরে দৃষ্টি রেখেছে, এখান থেকে দৃষ্টি রেখেছে, কিন্তু প্রবলেম হচ্ছে সে যদি নিজের মিত্রের কোনো নক্ষত্রে থাকতো তাহলে ঠিক ছিল, নিজের মিত্রের নক্ষত্রে তো না, সে বসে আছে কোথায়? সে বসে আছে রবির ঘরে এবং রবির নক্ষত্রে, শত্রুর ঘরে শত্রুর নক্ষত্রে বসে সে এর উপর দৃষ্টি দিচ্ছে। সুতরাং সে কিন্তু রবির কন্ট্রোলে রয়েছে এবং রবি কিন্তু আবার শুক্রের কন্ট্রোলে, মানে শুক্রের নক্ষত্রে। তো যাই হোক, শনি কিন্তু তার এই চন্দ্রকে কিন্তু নিয়ন্ত্রণ করছে। শনি কিন্তু সাজেশন হিসেবে দেওয়া যায়, কিন্তু প্রবলেম হচ্ছে এই যে শনি হচ্ছে দ্বিতীয় এবং তৃতীয় ঘরের অধিপতি, দ্বিতীয় এবং তৃতীয় ঘরের অধিপতি। এই কারণে শনির সলিউশনটা, যেহেতু শনি আমাদের মেইন কোনো মানে ঘর না, মেইন কোনো বলের ঘর না, সে ষষ্ঠ অষ্টম দ্বাদশ 12 নম্বর এর অধিপতি না, আবার সে আমাদের যে সবচেয়ে শক্তিশালী ঘর তার অধিপতি না, সে হচ্ছে মিডিয়াম যেটা আছে, মিডিয়াম জাতীয় উপচয় ঘর তার অধিপতি। সুতরাং সর্বশেষ যদি না পারা যায় তখন শনির সলিউশন করা লাগতে পারে, কিন্তু আমরা দেখবো এর চেয়ে ব্যতিক্রমী কোনো সলিউশন আছে কিনা। তাহলে আরেকটা ঘর থেকে যাচ্ছে, তাহলে রবির দৃষ্টি মুছে দিলাম, শনির দৃষ্টিটা লিখে দিলাম, যদি পরবর্তীতে কোনো সলিউশন না পাই শনির দৃষ্টি দিয়ে কভার করব। আচ্ছা, এখানে আরেকটা দৃষ্টি দেখা যাচ্ছে, সেটা হচ্ছে রাহুর দৃষ্টি। এই যে রাহুর দৃষ্টি রয়েছে এর উপর, এবং চন্দ্র কিন্তু রাহুরই নক্ষত্রে রয়েছে। এখন রাহুর সলিউশন আমি করব কি করব না, এটা হচ্ছে প্রশ্ন। এখন রাহু কিন্তু রবির নক্ষত্রে, এখানে শনি নিজেও কিন্তু রবির নক্ষত্রে, তার মানে শনি এবং রাহু দুইজন মিলেই চন্দ্রকে নিয়ন্ত্রণ করছে। এই চন্দ্রকে কন্ট্রোল করার জন্য এরা দুইজন আছে। এখন তার মানে রাহু এবং শনি এই দুইজনের ভিতরে যে কোনো একজনের রত্ন জাতককে অবশ্যই করতে হবে। কার রত্ন করবে সেটাই আসি আমরা এবার। এইখানে যে জন্ম তারিখ আছে 4/9/2009, এটা হচ্ছে জাতকের বার্থ ডেট। এর ভিতরে আমরা সংখ্যাগুলো বিশ্লেষণ করব, দেখব কোন কোন সংখ্যা এখান থেকে পাই এবং কোন কোন গ্রহ পাওয়া যায়, সেটার ভিত্তিতে আমরা সিদ্ধান্ত নেব যে এখান থেকে কাকে নেব। তো দেখা যাক, এখানে এই 4 মানে কি? এই 4 মানে হচ্ছে রাহু, এই 9 মানে কি? এটা হচ্ছে মঙ্গল, এটা মানে হচ্ছে চন্দ্র, এটা মানে মঙ্গল। যে যে সংখ্যাগুলো জন্ম তারিখে আছে আমি সবগুলো লিখলাম। এখন আরেকটা গ্রহ আছে, আরেকটা সংখ্যাও আছে, সেটা হচ্ছে সমস্ত কিছু যোগ করতে হবে। সমস্ত কিছু যোগ করার পরে দেখবো কত আসে। সমস্ত কিছু যোগ করবো, 9 আর 4 13, 14, 15 আর 9 24, 24কে আবার যোগ করবো, 4 আর 2 6, তার মানে 6 6 আরেকটা সংখ্যাও আছে 6। এই 6 হচ্ছে কি মূলত শুক্র। ঠিক আছে, এই হচ্ছে ক্যালকুলেশন। এখন আমি দেখব কাকে কাকে এর ভিতর থেকে নেব। যেমন এই শুক্রকে নেবই না, কারণ শুক্র ষষ্ঠ ঘরের অধিপতি, সে নেগেটিভ এবং ষষ্ঠমে বসে আছে, তাকে প্রয়োজনই নেই নেওয়ার, সে এমনিতেই নেগেটিভ। এবং নেগেটিভ হইলেও সে মানে শুক্র কি কাজটা করবে বলি, শুক্র মূলত জাতককে নেগেটিভ পরিস্থিতিতে ফেলে উপকার করবে, অর্থাৎ সে বিপদে পড়ে তার মানে কি বলে হিতে বিপরীত হয়ে যাওয়া।
তা হিতে বিপরীত বলবো, সাপে বর হওয়া, অর্থাৎ ভালো করতে গিয়ে খারাপ বা খারাপ করতে গিয়ে ভালো, এরকম টাইপের একটা কথা আছে না, এরকম জাতক বিপদে পড়বে, সেই বিপদ থেকে তার ভালো কিছু হয়ে যাবে। এই শুক্র মূলত তাকে ওইভাবে হেল্প করবে। আচ্ছা, ওইটা বাদ দিলাম। এখন এখানে যে কাজটা ছিল রাহুর বিষয়, এই রাহু আছে এখানে এবং এখানে কিন্তু চন্দ্র আছে। যদি চন্দ্রের সলিউশন যেহেতু করবো না, অর্থাৎ চন্দ্রের রত্ন জাতক করবে না, তাহলে চন্দ্রবাদ সমাধান তো চন্দ্রকে নিয়েই হবে। চন্দ্রের মানে কোন রত্ন সাজেস্ট করবো সেটা নিয়ে কথা হচ্ছে, চন্দ্রটা বাদ। আচ্ছা, এটা বাদ গেল, থাকলো এইটা রাহু মঙ্গল মঙ্গল এই থাকলো। এখন চন্দ্রকে নিয়ন্ত্রণ করতে পারে শনি এবং রাহু। তো জাতকের জন্ম সংখ্যার ভিতরে দেখা যাচ্ছে রাহু মঙ্গল মঙ্গল এগুলোই আছে, তার মানে ওখানে কিন্তু রাহু রাহু আছে এবং এখানেও রাহু আছে। তার মানে জাতকের জন্ম সংখ্যার যে তারিখ, এইটা কিন্তু রাহু মূলত 4 তারিখ রাহু সংখ্যা, তার মানে চন্দ্রকেও নিয়ন্ত্রণ করা হয়ে যাচ্ছে এই রাহুকে দিয়ে। তার মানে জাতকের অবশ্যই কর্তব্য হবে রাহুর নক্ষত্রের, মানে যেহেতু জন্ম নক্ষত্র রাহু, সুতরাং তার সাজেশন হবে হচ্ছে রত্ন সাজেশন হবে রত্ন সমাধান, রাহুর রত্ন করতে হবে। রাহুর রত্ন সেটা হচ্ছে কি গোমেদ। তার মানে জাতক অবশ্যই গোমেদ পড়বে। কেন পড়বে? কারণ এই যে যে প্রচেষ্টার ঘর, তার প্রচেষ্টা বল তো চন্দ্র হ্রাস করবে, কিন্তু রাহু প্রচেষ্টা বল মানুষের বৃদ্ধি করে থাকে। সে রবির নক্ষত্রে আছে, তো নবম পতির নক্ষত্রে আছে, খুবই ভালো। সে এখানে থাকলেও প্রচেষ্টার ঘরে তার দৃষ্টি রয়েছে এবং চন্দ্র সবচেয়ে নেগেটিভ তাকে নিয়ন্ত্রণ করছে। একই সাথে সে আবার জন্ম নক্ষত্র সে, অর্থাৎ তার দশা, জীবনের প্রথম দশা জাতক এই রাহু দিয়েই পেয়েছিল। এবং একই সাথে এই যে যেখানে কেন্দ্রে এই যে পঞ্চম পতি সপ্তমে বসে আছে মঙ্গল, সেও কিন্তু রাহুরই নক্ষত্রে আছে। সুতরাং সব মিলিয়ে রাহু কিন্তু অত্যন্ত শক্তিশালী হিসেবে এই ছকে অবস্থান করছে। সুতরাং রাহুর গোমেদ পড়লে জাতকের প্রচেষ্টা বল অনেক বেড়ে যাবে। আর একটা সমাধান হচ্ছে মঙ্গল রয়েছে এখানে। মঙ্গল যেহেতু কেন্দ্রে বসে আছে এবং রাহুর নক্ষত্রে আছে, এবং একই সাথে মঙ্গল জাতকের সপ্তম ঘরে থাকলে সেটা ভৌমদোষ সৃষ্টি করে। যেহেতু মঙ্গল সপ্তমে রয়েছে, সুতরাং এইটা জাতককে স্ত্রী সংক্রান্ত সমস্যায় ফেলতে পারে এই কারণে। এবং এখানে ডাবল থাকার কারণে জাতককে অবশ্যই, এবং রাহু এবং মঙ্গল, এটা রাহুর নক্ষত্র এবং মঙ্গল রাহুর নক্ষত্রে বসে আছে, এবং একই সাথে সে পঞ্চম এবং সপ্তম অধিপতি এবং রাজযোগকারী গ্রহ, এই কারণে জাতককে মঙ্গলের প্রবাল পাথর করার জন্য সাজেস্ট করা হচ্ছে। প্রবাল অর্থাৎ মঙ্গলের, এই মঙ্গলের প্রবাল পাথর।
এই হচ্ছে জাতকের সলিউশন। অর্থাৎ জাতক অবশ্যই যে দুটো রত্ন পাথর অবশ্যই পরবে সেটা হচ্ছে গোমেদ এবং প্রবাল, এই রক্ত প্রবাল পরবে। তাহলে এই দুটো পাথর জাতক যদি ব্যবহার করে অল টাইমের জন্য, তাহলে সেটা অবশ্যই ভালো একটা সলিউশন হবে বলে আমি মনে করি জাতকের জন্য। তো এই ছিল মোটামুটি একটা রত্ন সমাধান। আগামী পর্বে আমরা ভিন্ন কোনো বিষয় নিয়ে আলোচনা করব, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যদি আপনার নিজের গোষ্ঠী জানার কিছু থাকে তাহলে কমেন্ট বক্সে আমাদেরকে মেসেজ করবেন, ওখানে মেসেজ করলে আমরা আপনার সাথে কন্ট্যাক্ট করব, আমাদের ফোন নম্বর দিয়ে দেবো, পরে আপনার গোষ্ঠী আপনি করতে পারবেন। আমাদের গোষ্ঠী করার চার্জ হচ্ছে 1000 টাকা। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।